টঙ্ক আন্দোলনের অন্যতম পুরোধা কমরেড মণি সিং, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। 1971-এর মহান মুক্তিযুদ্ধে প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন কমরেড মণি সিং। তার স্মৃতিফলক। টঙ্ক আন্দোলনের শহীদ স্মৃতিস্তম্ভ। টঙ্ক আন্দোলন, এটা 1937 থেকে 1941 সালে ছিলেন। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রাক্তন সভাপতি তথা শ্রমিক কৃষক মেহনতি মানুষের মহান নেতা, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের উপদেষ্টা কমরেড মণি সিং, জন্ম 1901, মৃত্যু 1990, এর নেতৃত্বে সংগঠিত ও পরিচালিত। স্মৃতিফলক উন্মোচন করেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দামান ফেরত বিপ্লবী প্রখ্যাত কমিউনিস্ট নেতা কমরেড রবি নিয়োগী। এর উদ্বোধন হয় 1993 সালের 31 ডিসেম্বর শুক্রবার, 17 পৌষ 1400 সাল, বাংলা। এই জমিটি দান করেছেন মোহাম্মদ জালালউদ্দিন তালুকদার, প্রাক্তন সংসদ সদস্য, এবং নির্মাণ কাজটি তত্ত্বাবধান করেছিলেন সে মোহাম্মদ মনিরুজ্জামান প্রকৌশলী। তেভাগা টঙ্ক ও নানকার আন্দোলনের স্মৃতিরক্ষা জাতীয় কমিটি এটি করেছে। স্মৃতিস্তম্ভটি দেখছি। স্মৃতিস্তম্ভের পাশেই টঙ্ক আন্দোলনের একটি ছবি, টাইলস দিয়ে তৈরি মুরাল। পাশেই লেখা আছে টঙ্ক আন্দোলনের ইতিহাস। ব্রিটিশ ভারতে তিনটি কৃষক আন্দোলন ইতিহাসে বিখ্যাত, সেগুলো হলো টঙ্ক, তেভাগা ও তেলেঙ্গানা কৃষক বিদ্রোহ। বাংলার লড়াই সংগ্রামের ইতিহাসের পাতায় ঐতিহাসিক যে সমস্ত আন্দোলন সংগ্রাম রয়েছে তার মধ্যে টঙ্ক আন্দোলন অন্যতম। বৃহত্তর ময়মনসিংহের তেভাগা আন্দোলনের মূল ভিত্তি ছিল টঙ্ক আন্দোলন। টঙ্ক মানে ধান কুড়ির খাজনা। ধান হোক বা না হোক জমিদারকে কড়ায় গণ্ডায় ধান দিতে হবে। টঙ্ক জমির ওপর কৃষকদের কোনো সত্ত্ব ছিল না। ময়মনসিংহ জেলার উত্তরে কলমাকান্দা, সুসং দুর্গাপুর, হালুয়াঘাট, নালিতাবাড়ি, শ্রীবর্দী প্রভৃতি থানাগুলোতে এই প্রথা প্রচলিত ছিল।
কেন টঙ্ক নাম হলো তা জানা যায় না, তবে এটা স্থানীয় নাম। একমাত্র সুসং জমিদারি টঙ্ক প্রথার মাধ্যমে 2 লক্ষ মণ ধান আদায় করতেন। এই আন্দোলন সংগঠিত করে আদিবাসী হাজং জনগোষ্ঠী। টঙ্ক আন্দোলনের নেতৃত্বে ছিলেন কমরেড মণি সিং। সুসং এ থাকা অবস্থায় তিনি টঙ্ক কৃষকদের, এদের বেশিরভাগই ছিলেন হাজং কৃষক, শোষণের চিত্র প্রত্যক্ষ করেন। 1937 থেকে 1940 টঙ্ক আন্দোলনের প্রথম দফা, 1946-47 দেশ বিভাগ পর্যন্ত টঙ্ক আন্দোলনের দ্বিতীয় দফা এবং 1948 থেকে 1950 টঙ্ক আন্দোলনের সশস্ত্র সংগ্রামে তার নেতৃত্বে সফলভাবে পরিচালিত হয়। দীর্ঘ 12 বছর ধরে এই টঙ্ক আন্দোলনের পুলিশের গুলিতে নারী, পুরুষ, শিশু সহ 60 জন মানুষকে প্রাণ দিতে হয়েছে। কৃষকদের শত শত বাড়ি ধূলিসাৎ ও গ্রাম পুড়িয়ে ছারখার করা হয়েছে। টঙ্ক আন্দোলনে যে সমস্ত লড়াকু বীর শহীদ হন তাদের মধ্যে রাসমণি অন্যতম। এই আন্দোলনের মধ্য দিয়ে এলাকায় কৃষক সভা ও কমিউনিস্ট পার্টির শক্তিশালী তৃণমূল সংগঠনও গড়ে উঠেছিল। 1950 সালে টঙ্কের পরিবর্তে টাকায় খাজনা প্রবর্তিত হয় এবং জমিতে কৃষকের স্বত্ব স্বীকৃত হয়। টঙ্ক আন্দোলনে কমরেড মণি সিংহের সহযোগী হিসাবে সংগঠকের ভূমিকা যারা পালন করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ললিত সরকার, লেঙ্গুরা কলমাকান্দা নেত্রকোনার, ভূপেন ভট্টাচার্য লেঙ্গুরা কলমাকান্দা নেত্রকোনার, প্রমোদ গুপ্ত হালুয়াঘাট শেরপুর, জলধর পাল নালিতাবাড়ি শেরপুর। এরপর হচ্ছে শহীদদের আত্মদানের তারিখ ও স্থান দেওয়া আছে। এখানে তালিকাটা আছে 31 জনের। যারা আগ্রহী তালিকাটি পড়ে নিতে পারেন। আমরা এবার জাদুঘরের দিকে যাচ্ছি। কমরেড অনিমা সিং, 21 ফেব্রুয়ারি 1928-এ জন্ম, মৃত্যু 1 জুলাই 1980। আরেকজন বিখ্যাত নেত্রী কুমুদিনী হাজং, 23শে মার্চ 2024-এ তিনি মারা গেছেন। এটি মূলত এখানে একটি মিলনায়তন আছে, মঞ্চ, বসার ব্যবস্থা। আমরা এবার মিউজিয়ামের দিকে যাচ্ছি। সামনেই দেখা যাচ্ছে কমরেড মণি সিংয়ের যুবক ছিলেন যখন, সেই সময়ের একটি ছবি, রাইফেল হাতে এই টঙ্ক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন যখন, সেই সময়ের কথা এটি।
নানকার আন্দোলন, নানকা মানে হচ্ছে রুটি। শুরুতেই আছে কমরেড মণি সিংহের পারিবারিক পরিচয়। এই অঞ্চলের জমিদার ছিলেন মূলত তার নানা, তার মামা।
কমরেড মণি সিংহের মা।
কমরেড মণি সিংহের 20 বছর বয়সের ছবি। কমরেড মানবেন্দ্রনাথ রায় মূলত এই অঞ্চলে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। মেক্সিকোর কমিউনিস্ট পার্টিও প্রতিষ্ঠা করেছিলেন তিনি। কমরেড মণি সিং এবং তার মা। কমরেড মণি সিংয়ের মা সরলা দেবী। কমরেড মণি সিং নয়, কমরেড মণি সিংয়ের মা সরলা দেবীর সাথে তার বড় নাতি ননীগোপাল সিং। তেভাগা আন্দোলনের কমরেড ইলামি। মুক্তিযুদ্ধের সময়কার নেতা যারা ছিলেন। অনেক পুরনো একটি পোস্টার। 1973 সালে কমরেড মণি সিং কমিউনিস্ট পার্টির সমাবেশে বক্তব্য রাখছেন। সাথে ছিলেন কমরেড বারীন দত্ত, অনিল মুখার্জি ও কমরেড জ্ঞান চক্রবর্তী। 1973 সালের আরেকটি ছবি, কমরেড মণি সিং, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কমরেড আব্দুস সালাম, যিনি বারীন দত্ত মূলত। 76 সালে বুলগেরিয়ার জর্জি দিমিত্রিভ থেকে পদকে ভূষিত হয়েছিলেন কমরেড মণি সিং। 1980 সালে সোভিয়েত ইউনিয়নের অর্ডার পিপলস ফ্রেন্ডশিপ পদক। 1983 সালের জন্মদিনের স্মারক সিপিবির পক্ষ থেকে। কমরেড ফরহাদ, মজহারুল ইসলাম সেলিম, মঞ্জুরুল হাসান খান, কমরেড মণি সিং। স্বাধীনতা পুরস্কার কমরেড মণি সিংয়ের।
নিজের হাতে লেখা।
1981-তে মণি সিংহ, শেখ হাসিনা আছে, জেনারেল ওসমানী সব আছে।
ইন্দিরা গান্ধীর সাথে
গেরিলা বাহিনী 71-এর গেরিলা বাহিনীর শুরুর শেষে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী।
মিটিং। আতাউর রহমান খান, শেখ মুজিবুর রহমান ও কমরেড মণি সিং। কমরেড মণি সিংয়ের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। কমরেড মণি সিং ব্যবহৃত খাট, তার ব্যবহৃত কিছু সামগ্রী, চশমা, লাইব্রেরি এটি, তবে লাইব্রেরিটি গড়ে তোলা হচ্ছে, এখনও এর কাজ শেষ হয়নি। ছোটদের মণি সিং, এটা আক্তার হোসেন, বিখ্যাত ছড়াকার আক্তার হোসেন, তার লেখা। এটি হচ্ছে আনান মুস্তাফিজ মুগলিকে লাইব্রেরির পক্ষ থেকে, জাদুঘরের পক্ষ থেকে মোহাম্মদ উজ্জ্বল ইসলাম তিনি উপহার দিচ্ছেন। এই কিউরেটর এই জাদুঘরের, তিনি উপহার দিচ্ছেন। ভিজিটর্স বুক, সংস্কৃতি মন্ত্রণালয়ের উপসচিব রাজীব কুমার সরকারের লেখা, সুভাষ সিংহ রায়, ছাত্রলীগ। হ্যাঁ, নিচের ঘরেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। লিখতে চাও আর? ঠিক আছে, দাঁড়াও একটু। কলমটা হাতে রাখো। শোনো।